আপনি কি জানেন, শুধু ভিউ আর লাইক পাওয়ার জন্য অনেকে ইচ্ছা করে গুজব ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়? আজকাল সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের অংশ হয়ে গেছে। সবাই চায় ফলোয়ার, চায় লাইক আর ভিউ। কিন্তু এই চাহিদার সুযোগ নিচ্ছে কিছু কুচক্রী মহল। তারা ইচ্ছাকৃতভাবে ভুয়া খবর বা গুজব ছড়াচ্ছে। কেউ মিথ্যা ভিডিও বানাচ্ছে, কেউ এডিট করা ছবি ছড়াচ্ছে, আর আমরা না বুঝেই সেগুলো শেয়ার করে যাচ্ছি। এভাবে গুজব ছড়িয়ে পড়লে কি হয় জানেন? কোনো মানুষের সুনাম মুহূর্তেই নষ্ট হয়ে যায়। কোনো প্রতিষ্ঠান বা ব্র্যান্ডকে নিয়ে মিথ্যা রটানো হয়, যা বড় আর্থিক ক্ষতিও ডেকে আনে। আর সমাজে তৈরি হয় ভয়, আতঙ্ক আর অবিশ্বাসের পরিবেশ। ভাবুন তো, আপনার সম্পর্ক, আপনার কাজ বা আপনার পরিবারে নিয়েই যদি এমন কিছু ছড়ায়, আর সবাই যদি তা বিশ্বাস করে? তাই বলছি, কোনো খবর দেখার পর একবার যাচাই করুন। ভিউ বা লাইক নয়, সত্য তথ্য শেয়ার করুন। সচেতন থাকুন, গুজবের ফাঁদে পা দেবেন না।